Robbers cave. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? অনেকটা দেরিতে দিচ্ছি আমার ঘুরতে যাওয়ার ছবিটা, মানে ঠিক ঘুরতে যাওয়া না, প্রয়োজনে গেছিলাম তো ঘুরে বেরিয়েছি, তো একটু দেরি হয়ে গেল। সে নানা কারণ, নানা কারণ তো আমার তো থাকেই, সে তোমরা অজুহাত বলো কি তোমরা যাই বলো না কেন থাকে। তা আমরা এগিয়ে চলেছি রবার্স কেভের দিকে, আর ঠিক এই রকম ঘোরানো ঘোরানো পাহাড়ের রাস্তাগুলো আমার যে কি ভালো লাগে। আর এই পথ দিয়ে আমরা এগিয়ে চলেছি, আর নানা কথা এখানে শুনতে শুনতে যাচ্ছি, ড্রাইভার ভাই বলছেন। আর সেদিনকে মেয়ে সঙ্গে, তো কেননা তখনও তো আমি ওখানে ছিলাম, তো যার জন্য মেয়েকে অফিসে আনতে যেতাম আর ওখান থেকে বেরিয়ে পড়তাম। তো সেই দিন ছুটি ছিল বলে একদম ঘর থেকে বেরিয়েছি, ব্রেকফাস্ট মানে হোটেল থেকে করেই বেরিয়ে পড়েছি। তো প্রথমেই আমরা রবার্স কেভ চলে এলাম, কারণ ড্রাইভার বলল যে আগে এখানটাই ঘুরে নিন, কারণ জায়গাটা বিশেষ ভালো না, একটু বেলা পড়লে জায়গাটা খুব একটা সেফ না। তো সত্যি সেফ না হওয়ার মতনই জায়গা। তো যাই হোক, চলো ভেতরে গেলে বুঝতে পারবে। তো মেয়ে টিকিট করে নিল, তো আমরা এগিয়ে চলেছি, গেট দিয়ে ভেতরে ঢুকে পড়েছি। তো পাশে একটা এরকম জলের ধারা বয়ে চলেছে, আর ছোট বড় নানা ধরনের পাথর আর সবুজ সব নিয়ে ভীষণ ভালো লাগছে। রাস্তাটাও বেশ সুন্দর। তো ড্রাইভার ভাই যতই ভয় দেখান না কেন, আমার তো বেশ ভালো লেগেছে। আর এই পাশেই হচ্ছে এই বাঁদিকে তোমাদেরকে দেখাবো, যেতে যেতে দেখবে একটা ছোট এর মতন আছে, সাঁকো মতন আছে, তো ওটা দিয়ে গিয়ে খাবারের জায়গা। তো আমরা ব্রেকফাস্ট করে বেরিয়েছি, তো যার জন্য আমরা আর ওখানে আর খাওয়ার জন্য যাইনি, কারণ আমরা লাঞ্চ তো বাইরেই করব। তো এইটা দিয়ে গিয়ে একটা ছোট ব্রিজের পুলের মতন, সেটা দিয়ে গিয়েই হচ্ছে ওই খাবারের জায়গা। বেশ সুন্দর কিন্তু জলের ধারে বসে জায়গাটা। ব্রেকফাস্ট না করে এলেই বরং ভালো হতো, এখানেই খেতে পারতাম। কিন্তু আমাদের সেদিনকে অনেকগুলো জায়গা দেখবার ছিল, যেরকম এই রবার্স কেভ, তার সঙ্গে ছিল হচ্ছে বুদ্ধা টেম্পল, তারপরে এফআরআই, এগুলো সব দেখার ছিল। তো যার জন্য আগে যেহেতু ড্রাইভার ভাই বললেন, তো আগেই এখানে চলে এলাম। দিনের বেলাও কিন্তু সত্যি যত ভেতর দিকে যাচ্ছি না, গা ছমছমে কিন্তু একটা ব্যাপার আছে, সেটা যাই বলি আর তাই বলি। তো যাই হোক, আমরা যেখানে আমাদের জুতো ছেড়ে আমাদের রাবারের আমাদের স্লিপার পরতে হবে, তো কেননা জলের উপর দিয়ে আমাদের হাঁটা। আর ওই দূরে মহাদেবের মন্দির দেখা যাচ্ছে, তো আমার এটা ভারী আনন্দ হয়। আমি যখনই কোথাও পৌঁছোই, যদি মহাদেবের একটা মন্দির থাকে, ছোট হোক কি বড়, আমার মন একদম ভীষণ খুশিতে ভরে যায়। কিন্তু আমি সেদিনকে ভীষণ অসুস্থ ছিলাম। সেদিন না, মানে আমার যাওয়ার পর থেকে, পরের পরের দিন থেকেই মানে পায়ে অসহ্য যন্ত্রণা, পায়ের কাফে।
মানে কি জানি, মানে ঘন্টার পর ঘন্টা বাবু হয়ে ট্রেনে বসে থাকতে থাকতে, কারণ দিনের বেলা সবাইকে একটু সিট ছেড়ে দিতে হচ্ছে, সবাই একটু বসবে, সবাই কেউ তার উপরে বসে থাকতে পারছে না, তো ওই করে করে ব্যথা হয়েছে কিনা ভগবান জানে। আর তো যে ব্যথাটা হয়েছে না, মানে আমি পা টেনে টেনে হাঁটছি রীতিমতো, মানে খাট থেকে নামতে গেলে সময় লাগছে, মানে পা ছেঁচড়ে চলতে হচ্ছে এইরকম, মানে এই যে অটো, তাতেও আমার উঠতে কষ্ট হচ্ছে, মানে পায়ে লাগছে, আর সমস্ত প্রেশার দিয়ে হাঁটার জন্য না পুরো পাটাতেই যন্ত্রণা হয়ে গেছে। তো মেয়ে তো কিছুতেই আসতে চাইছিল না, বললো এই তোমার শরীর নিয়ে তুমি যাবে। আমি বললাম দেখ যাবো, কারণ আর আমি তো এদিকে আসবো না, ধরে নেবো, কারণ এই নিয়ে আমার দুবার দেরাদুন হলো, একটা হয়েছে বিয়ের আগে, একটা এই এখন বিয়ের পরে, মানে আরেকবার আমি হরিদ্বার এসেছিলাম, মানে তিনবার আমি হরিদ্বার মুসৌরি এসেছি, কিন্তু দেরাদুনটা আমি এই দিকে আমার আর আসা হয়নি, আর এটা আমি প্রথমবার দেখব। তো সহস্রধারাটা ওসব দেখেছি। তো তোমাদের কি বলবো, জলে যেই মুহূর্তে পাটা রাখলাম না, যেই মুহূর্তে ঠান্ডা বরফের মতন জল, আর নিচে ছোট বড় নানা ধরনের পাথর, যেই জলটায় পা দিয়েছি না, আমার সারাটা শরীর যেন জুড়িয়ে গেল। মানে আমার কি বলবো, মানে পাটা জলে চোবাচ্ছি, তাতে কি আমার পুরো শরীরে যেন একটা শীতলতা ছড়িয়ে যাচ্ছে, মানে কি যে আরাম, কি যে রিল্যাক্সড লাগছে, কি বলবো তোমাদেরকে। আর ওই যে হাঁটছি না, ওই পাথরের নিচের পাথরগুলোতে না পায়ে নানাভাবে চাপ পড়ছে তো, আর মাসাজ হচ্ছে, আমি আস্তে আস্তে দেখছি আমার ব্যথা চলে যাচ্ছে। আমার না ভীষণ মানে আমি মানে আমার আনন্দ হয়েছে। আমি তখন মেয়েকে বলছি দেখ আমার হাঁটতে কিন্তু আর কষ্ট হচ্ছে না। তখন মেয়ে বলছে যে ওই তুমি এখানে তুই বেকারই ভয় পাচ্ছিলিস, ভাগ্যিস এলাম, দেখ আমার কিন্তু আর এখন কিন্তু যত এগোচ্ছি আস্তে আস্তে, মানে কিছুক্ষণের মধ্যেই আমি দেখছি যে আমার ব্যথাটা কিন্তু চলে যাচ্ছে। আর আমার ভীষণ ভাল লাগছে, মানে একটা এই মানে নানাভাবে প্রায় প্রেশার পড়ছে নানা জায়গায় পায়ের তলায়, তো ভীষণ উপভোগ করেছি, মানে আরাম পেয়েছি, আনন্দ, তার সঙ্গে মানে সৌন্দর্য, তার সঙ্গে হচ্ছে একটা গা ছমছমে একটা ব্যাপার, তার সঙ্গে হচ্ছে আরাম, মানে কত ধরনের অনুভূতি চিন্তা করো। তো যাই হোক, চলো আমরা কিন্তু কেভের মধ্যে দিয়ে হাঁটছি, তোমরাও হাঁটছো তো আমাদের সাথে? চলো ফলো আস। <laughs> চলো, ভীষণ ভীষণ সুন্দর, নানা জায়গায় সবাই দাঁড়িয়ে ছবি তুলছে। লাইমস্টোন কেভ দুদিকে দুভাগে, আর মাঝখান দিয়ে জল বয়ে চলেছে, ওটাই হচ্ছে রাস্তা। তো এইটা হচ্ছে রবার্টস কেভ, মানে ব্রিটিশ আমলে না, তখন যারা ডাকাত ছিল তারা ডাকাতি করে তাদের সব কিছু নিয়ে এসে এখানে লুকিয়ে রাখতো, আর এখানেই ওরা লুকিয়ে থাকতো, যার জন্য ব্রিটিশরা তখন ওদেরকে খুঁজে পেত না। তো এখানে তো রাস্তাটা অনেকটা কিন্তু, মানে আমাদের এন্ডে পৌঁছতেই প্রায় আধ ঘন্টা কাছাকাছি লেগেছে, কেননা স্লোলি হাঁটতে হচ্ছে, সবাই স্লোলি হাঁটছে। তো আমি একটু স্পিডে দেখাচ্ছি, কিন্তু সবাই হাঁটছে স্লোলি। তো আমার কিন্তু বেশ একটু ভেতরে, মানে সকালে এসছি তাই যারা বিকেলের দিকে আসবে না, এই যে সকালে যে রোদটা এসে পড়ছে ওতে কিন্তু তবু তোমার অনেকটা এ লাগবে, কিন্তু যদি বিকেলে আসো তখন কিন্তু বেশ গা ছমছমে পরিবেশ হবে, কারণ ওখানে আলোটা পুরোপুরি এসে পৌঁছবে না। তো ভাগ্যিস ড্রাইভার ভাই বললেন, তো সকাল সকাল চলে এসেছি। যাই হোক, দেখলাম বেশ ভালোই টুরিস্ট আছে, আর বাচ্চাদের তো খুব আনন্দ হয়েছে, বাচ্চারা ওখানে ঘুরছে ফিরছে, হ্যাঁ খেলছে, অনেক কিছু করছে। তো আমরা ভাবছি যে শেষে কি আছে, শেষে কি আছে, শেষটার যে সবাই যে যাচ্ছে গিয়ে যে ফিরে আসছে আবার, তো আমরা শেষে গিয়ে কি দেখব? ওই দেখো একটা বাচ্চা পাথরগুলো কুড়োচ্ছে, খেলছে, লাফাচ্ছে, মানে খুব আনন্দ হয়েছে। আর তো যাই হোক, তো আমরা এগিয়ে চলেছি এন্ডের মানে শেষের দিকে। তো একটা জায়গায় যেতে যেতে দেখছি সবাই জটলা বেঁধে ওখানে ছবি তুলছে, তো বুঝলাম যে আমরা প্রায় কাছাকাছি চলেই এসছি, শেষের কাছাকাছি চলেই এসছি। তো আমরা এদিকে আমি সেদিনকে মেয়ের যেহেতু মুডটা ভালো নেই আর চিন্তার মধ্যে আছে, তো খুব একটা ফটো সেশন করিনি। আর আমরা কয়েকটা ছবি তুলেছি, লাস্টে দেব। তো আমরা হ্যাঁ এইখানটা হচ্ছে এন্ড, ঠিক আছে। তো এইবারে ভেতরে তো আরেকটু ভেতরে ঢুকতে হবে, কারণ ভেতরেও দেখছি বেশ কোলাহল ভেসে আসছে। তো ভেতর দিকে কি আছে কি আছে করে না আমরা এগোচ্ছি। তো গিয়ে দেখলাম ভেতরের জলটা কিন্তু বেশ ডিপ, মানে এটা নয় আর একটু ভেতরে জলটা বেশ ডিপ। তো মেয়ে বললো, মা জিন্স পরে আছি তো আমি অত ভেতরটায় ঢুকবো না। তাই আমি বললাম দেখ ভেতরটায় কি আছে আমি একটু দেখবো, তো আমি ঢুকি, হ্যাঁ আর তুই বাইরেই দাঁড়া। তো আমি ওখানে পাথর মাথর ডিঙিয়ে টিঙিয়ে গিয়ে ঢুকেছি, তখন পায়ে ব্যথাও চলে গেছে, দেখতে পাচ্ছ কীরকম জল, অনেকটাই জল, হাঁটুর কাছাকাছি, মানে হাঁটু পর্যন্তই ধরো। তো এবারে ঢুকে গেছি। তো এইবারে আমি উকি ঝুঁকি মারছি সবার মানে কাঁধের ওপর দিয়ে দিয়ে যে কি আছে কি আছে ভেতরে। তো এবারে সবাইকে একটু সরতে টরতে বলে যখন ক্যামেরাটা এ করতে পারলাম, করে দেখছি একটা ঝর্ণা, মানে ছোট কিন্তু একটা তোমার ফলস। তো যাই হোক, তো ভীষণ ওখানে অনেকেই স্নান করছে, সবাই খুব ওখানে আনন্দ করছে, অল্প বয়সীরা। তো আমি ওটা দেখলাম, দেখে আর ওখানে আর দাঁড়াইনি, আমি আস্তে আস্তে আবার ব্যাক করছি। তো ব্যাক করার সময় তো ভীষণ সাবধানে আস্তে আস্তে ভেতর থেকে বেরোচ্ছি, কেননা পাথরগুলো ডিঙিয়ে বেরোতে হচ্ছে, হাতে আবার ক্যামেরা। এই করে ব্যাগটা মেয়ে সামলে নিয়েছে, তো আমিও ওই পাথর বুঝে বুঝে নামছি। পা স্লিপ করে যেতে পারে, কারণ পাথরগুলো তো খুব মানে গোলাকার মতো নেই, এবার সেখানে পা ঠিক মতো না রাখলে, এবার স্লিপার পরে রয়েছি, এবারে তার নিচে গ্রিপ অত ভালো নেই, তো যার জন্য বেশ তখন ভয়ে ভয়ে পা রাখছি সাবধানে, যে বাবা স্লিপ টিপ না করে যাই। তো এগিয়ে চলেছি আমরা। এবার দেখো ফেরবার সময় কিন্তু মানে দেখাবো তোমাদের যে ভিউটা আমরা আসবার সময় অতটা পাইনি, ফেরার সময় পাচ্ছি। কেননা এটা হয়তো আলোর একটা ব্যাপার, আর পাথরের কেভের যে খাঁজগুলো সেটা সবসময় সব এক একটা অ্যাঙ্গেল থেকে এক এক রকম লাগে। তো এই হচ্ছে লাইমস্টোন। দেখো পাথরে কি অদ্ভুত কারুকার্য এর মধ্যে, কত অদ্ভুত কারুকার্য, প্রকৃতি যেন নিজের হাতে ভাস্কর্য এঁকেছেন। এখানে মৌচাকের মতন দেখো জালি করা, এ করা, যেরকম হয় লাইমস্টোন। আমার কেভের যে নিজস্ব কারুকাজ আমার ভীষণ মানে রহস্যময়ও লাগে, আবার ভীষণ ভালোও লাগে, মানে ওটার জন্যই ভালো লাগে। তো ভীষণ মুগ্ধ হয়ে আমি দেখছি দাঁড়িয়ে, খুব কাছ থেকে সব নিচ্ছি ছবিগুলো। এখন আমাদের তো মোবাইলে, তো যাদের ভালো ক্যামেরা আছে তাদের ভীষণ ভালো ছবি উঠবে, ভীষণ ভালো ছবি উঠবে। আমাদের তো মোবাইলে তোলা। হ্যাঁ, এই যে আমি এই জায়গাটার কথা বলছি, এই দেখো গেট, এত সুন্দর গেটের মতন লাগছে, এটা কিন্তু আসার সময় পাইনি। তো খুব ভাল লাগছে ওখানটায়। তো এবারে ওখানে দাঁড়িয়ে ছবি তুলতে গেলে ছবিটা অন্ধকার আসবে, ওই জন্য আমি আর ওখানে ছবি নিইও নি, আমি উপভোগ করছি, এটাই খুব বড় ব্যাপার। এখানে রাস্তাটা ঢোকার মুখে তো এখানটা বেশ চওড়া, যত ভেতরে গেছে তত ন্যারো হয়েছে, আবার গিয়ে আবার একটু ব্রড হয়েছে, তো এরকম। তো আমাদের কেভ থেকে এবার আমরা তো বেরোবো, বাইরের দিকে আমরা বেরিয়ে পড়েছি, প্রায় বেরিয়ে পড়ছি। তো সবাই এখানে ফটো সেশন করছে, তো আমিও তোমায় বললাম যে কয়েকটা ছবি তুলবো, জায়গায় জায়গায় করছে সবাই, নাহলে নর্মালি সবাই হেঁটেই হাঁটছে সমানে। তো ওখানে বড় বড় কয়েকটা পাথর আছে, তোমায় দেখাবো, চলো। তো সেখানে সবাই ছবি তুলছে।
এই যে এখানে। তো আমার খুব ইচ্ছা করছিল পাথরটায় ওঠার, কিন্তু সেদিনকে আমি আর কোনো ক্যাদ্দারি মারিনি, কারণ সদ্য ঠিক হয়েছি। তারপরে ক্যাদ্দারি মারতে গিয়ে আবার অসুস্থ হলে মেয়েটাই বিপদে পড়বে, মানে পায়ের ব্যথাটা যদি শুরু হয়। মানে কোনো কারণে আমার শিরায় টান ধরে গেছিলো জানো তো, আমার এটা মনে হচ্ছে, কেননা না হলে অতটা হয় না। একটা ভয়ঙ্কর একটা ক্র্যাম্প ধরে গেছে ওখানে, এরকম একটা ব্যাপার হয়েছিল। তো যেটা আমার পুরো মাসাজ হয়ে গেল একদম, তাতে আমার পুরো একদম ব্যথাটা চলে গেল। এরম মানে পয়সা দিয়েও এরকম মাসাজ পাওয়া যায় না, এত ঠান্ডা একদম প্রকৃতির একদম মানে ন্যাচারাল ওয়াটার, তার সঙ্গে হচ্ছে পাথর, মসৃণ পাথরগুলো কিন্তু এমনি মসৃণ, পাথরগুলো কিন্তু উঁচু উঁচু না, মানে গোল গোল নানা রকম শেপের পাথর, কিন্তু মসৃণ, বেশ সুন্দর। তো যাই হোক, তো এইসব পাথর ফাথরগুলো অন্য সময় হলে আমি বসে ছবি তুলতাম, কিন্তু আমাদের আসলে শুধু এইটা মানে আমাদের তো ঘোরবার জায়গা ছিল না, আমাদের আরও অনেকগুলো জায়গা যাওয়ার ছিল, যেরকম এফআরআই, তারপরে বুদ্ধা টেম্পল, এইসব। তো এখন উনি তখনও রামকৃষ্ণ দেবের মন্দিরের কথা বলেননি, কিন্তু হ্যাঁ তার জন্য আমরা ছোটাছুটি করছি, কেননা মানে কীরম জানো তো, ওখানে ঘোরবার জায়গাগুলো মানে চারটে দিকে, মানে ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ এরকম চারটে দিকে। তো এবার একটা দিকে একটা ঘুরলে আবার আরেকটা দিকে যেতে গেলে আবার উল্টো পথে অনেকটা পথ যেতে হয়, তো এইরকম। তো যার জন্য আমরা একটু তাড়াহুড়োই করছি যে তাড়াতাড়ি ঘুরে যেন তাড়াতাড়ি সন্ধে। তাও সেদিনকে আমাদের ঘরে ফিরতে ফিরতে 8:30 বেজে গেছিলো, রাত্রির 8:30 9টা বেজে গেছিলো সব করে, মানে আমরা মানে একদম স্ন্যাক্স ট্যাক্স খেয়েই ফিরেছি, তো ওরকম বেজে গেছিলো। তো আমরা এগিয়ে চলেছি গেটের দিকে। ভীষণ সুন্দর লাগছে পরিবেশটা। আর সামনে যেহেতু ওই জল বয়ে যাচ্ছে একটা নদীর মতন, আর গাছপালা, তো বেশ একটা ঠান্ডা আবহাওয়া। তো বেরিয়ে আমাদের তো আবার চটিটা ওখানে দিতে হবে, দিয়ে তো আমাদের জুতো টুতোগুলো পরবো, পরে রওনা দেবো। তো দেখলাম ওখানে খুব সুন্দর সুন্দর বাটি করে এরকম ফ্রুটস বিক্রি হচ্ছে সুন্দর সুন্দর, চল কিনি। তো তখন এগুলো কিনলাম। তো এটা আমার ভাগ, মেয়ের ভাগ আলাদা। তো না, তো এগুলো আমরা খেলাম। আমরা যখন বাইরে গেলে, যে কোনো পাহাড়ি জায়গায় গেলে না, ওখানে যে কাঁচা সবজিগুলো মিক্সড মানে ভেজিটেবল পাওয়া যায়, সেটাও আমরা খাই কাঁচা, আবার ফ্রুটস হলেও আমরা খাই, তো ভীষণ ভালো লাগে। তো বলো তোমাদের কেমন লেগেছে জানিও কিন্তু, অতি অবশ্যই জানিও। টাটা।